শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা এই যে সূর্য প্রণাম দিয়ে শুরু করছি। তো এখন সূর্য প্রণাম করে নিয়ে ঠাকুর পুজো করব, পুজো করে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। পুজো দিয়ে চলে আসলাম। তো আমরা এখন টিফিন করব, সেই জন্য পকোড়া ভাজছি। তো পকোড়াগুলো ভেজে নিই। দুপুরে আমাদের রান্না বান্না নেই, আমাদের পাড়াতে নেমন্তন্ন আছে একজনের বাড়িতে। তো ওদের বাড়িতে গৃহপ্রবেশ উপলক্ষে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো আমরা সেই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি, যে দিশা আর দিশার মা, আমরা সবাই মিলে যাচ্ছি, আমার ছেলে মেয়ে যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি। তো চলুন যাই। তো খাওয়া দাওয়া করে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম দিয়ে, আর ছেলের আজকে ইচ্ছে হয়েছে কি বলুন তো, চিকেন হয় বা মাটন হয় আমাদের রবিবারে, আজকে যেহেতু রবিবার, তো যেহেতু দুপুরে আমাদের নেমন্তন্ন ছিল সেই জন্য দুপুরে তো হয়নি। আর ছেলে বললো মা আজকে চিকেন পকোড়া খাবো, তো চিকেন পকোড়া খাবো সেই জন্য ও নিজেই চিকেন এনেছে। তো চিকেনগুলো ধোয়াধুয়ি করে রাখলাম। এবার আমি সমস্ত উপকরণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, পরে যখন গরম গরম ভাজা হবে খাওয়া হবে। তো আমি চিকেনটা ধুয়ে নিয়েছি, এই যে চিকেনটা ধুয়ে নিয়েছি। এবার চিকেনটা থাক, এখন আমি সমস্ত মশলাগুলো রেডি করে নিই। তো চিকেনটা তো ধোয়া আছে আমি বলেছি আগে। আর এখানে মশলা কি করেছি বলুন তো, আদা পেস্ট করে নিয়েছি আর রসুন কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আর এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এবার সমস্ত কিছু আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। এবার আমি কি দেবো বলুন তো, ভিনিগার দেব। দুই তিন ভিনিগার দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
লবণ দিয়ে দিলাম, দিয়ে সমস্ত ভালোভাবে মিশিয়ে নিই। আর একটু দিয়ে দিই গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিনটে ডিম ফেটিয়ে ফাটিয়ে দিচ্ছি, এবার পরে ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিই আমি। আমার ম্যারিনেট করা হয়ে গেছে সমস্ত উপকরণ। এবার চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পর পকোড়া ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক একটা করে পকোড়া দিয়ে ভেজে নেব। চিকেনগুলো দিয়ে পকোড়া দিয়ে বলছি, চিকেন দিয়ে পকোড়া ভেজে নেব। এই যে দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।